সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে সোমবার, তো সোমবারের তো মেয়ের আজকে থেকে আবার অনলাইন ক্লাস শুরু। হ্যাঁ, তো মেয়ের এখন অনলাইন ক্লাস হচ্ছে, মেয়ে ক্লাস করছে। তো এইদিকে জলখাবার টলখাবার খেয়ে দিয়ে বসেছে, চানও করা হয়ে গেছে ওর, কারণ যা গরম চান না করা তো মানে থাকাই যাবে না অতিরিক্ত। কালকে কোনো বৃষ্টি ফিষ্টি কিচ্ছু হয়নি, আজকেও একদম সকাল থেকে কড়া রোদ দিয়ে দিয়েছে। তো বৃষ্টির তো লক্ষণ দেখছি না, জানি না এখন বিকেল টিকেল দিকে কিছু হবে কি না, একটু মেঘ ছায়াও নেই, কিচ্ছু নেই। ও আর আজকে প্রিয়া এসেছিলো কাজ করতে, ওর শরীরটা একটু ভালো আছে বলে আসতে পেরেছে। সকালে ফোন করে বললো যে আমি এসে গেছি, আর যাদের বাড়িতে কাজ করে সেই বাড়িগুলো সেরে তারপরে আমার বাড়িতে এসেছিলো। আজকে একটু দেরি করে এসছে আমার এখানে, কারণ ওই দিকগুলো সেরে তারপরে এসছে। তো সেই জন্য ফোন করেই বলে দিয়েছিল যে আমি এসে গেছি। তো আমার তো মনে করো বাসন টাসন সেরকম কিছু ছিল না, আমি তো সব বাসন টাসন মেজে নিয়েছিলাম। ওই যা দু একটা ছিল দিল সেগুলো, দু একটা বলতে কি আজকে যে এগুলো রান্না বান্না করলাম, কড়াই টড়াই আর প্রেশার কুকার টুকার এগুলো মেজে টেজে দিয়ে গেছে। এবার চলো এখন আমি এই যে চায়ের বাটিটা ধুয়ে নিই। হুম, জলখাবারটা খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হলো, এবার গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করতে হবে। হ্যাঁ, দেখলাম চটজলদি গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে যাওয়াই ভালো। যা গরম, রান্নাঘরে বেশিক্ষণ থাকা যাবে না, অতিরিক্ত গরম পড়েছে। আর এই জল তোলা হলো খানিক আগে, তো দেখো না খানিকক্ষণের মধ্যে এই জল গরম একদম হয়ে যাবে, হাত দেওয়া যাবে না, এত গরম হয়ে যাবে। তাই সব জিনিসে জল ভরে ভরে রাখতে হচ্ছে। এখন এগুলো মেজে টেজে নিই, আর দু একটা বাসন যা ঝুড়িতে আছে সেগুলো, যেগুলো জল ঝরে গেছে সেগুলো এনে এতে র্যাকে তুলে দিই, আর এই গ্যাস ট্যাসের এগুলো পরিষ্কার করে নিই। চল এখন এইগুলো মেজে ঘষে পরিষ্কার করি। চলো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিই রান্নাগুলো। আর এদিকে তো ঘর টরগুলো পরিষ্কার করা হয়ে গেছে, আর বাইরে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো সব তুলে নিয়ে চলে এসেছি। দু একটা একটু হালকা ভিজে ভিজে আছে, ওই হাজব্যান্ডের টি শার্ট আর বালিশের তোয়ালে এগুলো একটু ভিজা ভিজা আছে, ওগুলো বারান্দায় মেলে দিয়েছি। আর বাদ বাকি সব শুকিয়ে গেছে, ওগুলো সব ভাঁজ করে রেখে দিলাম। এবার চলো তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। আর এদিকে গ্যাসটা সব পরিষ্কার করা হয়ে গেছে, এইদিকে দেখো, এই দেখো গ্যাসটা সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, তো ঘরটারও ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো চলো, যা রোদ, কাপড় জামা তুলতে গিয়ে আমি পুড়ে গেলাম, এত এত রোদ দিয়েছে কড়া, তো চপ্পল পরে গেলেই বা কী হবে, গাটা যেন পুড়ে যাচ্ছে। তো চলো আর বেশ বকর বকর না করে রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিই।
এই দেখো এখানে আছে বরবটি আলু ভাজা, আর এটা হচ্ছে কুমড়ো ফুলের পকোড়া। হ্যাঁ, বাগানে তিনটে কুমড়ো ফুল ফুটেছিল, মানে কুমড়ো গাছ হয়েছে, তাতে তিনটে কুমড়ো ফুল ফুটেছিল, সেই তিনটে কুমড়ো ফুলের পকোড়া। আর এখানে আছে আলু সিদ্ধ, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখানো, কিছুটা খাওয়া হয়েছে আর কিছুটা আছে। হুম, আর এখানে আছে এই দেখো মাছের ঝোল, বড়ি দিয়ে পটল দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল পাতলা করে। হ্যাঁ, আর এটাতে আছে ভাত আর ডিম। আর এখানে আছে ডাল, ডালটা ফ্রিজে ছিল সেটাকে গরম করে নিলাম। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যে টন্ধে জ্বালার পর তোমাদের সামনে চলে এলাম। আর এইদিকে না সেই কাপড় জামাগুলো সকালে সব কাচা হয়েছে, এখানে সব রাখা আছে, এগুলো সব এখন ভাঁজ করব। আর অতিরিক্ত গরম, ভাঁজ টাজ করে চুলটা একটু ওপরে এমনি করে বেঁধে তুলবো, কারণ চোখে মুখে চুল পড়ছে, আর যা গরম পড়েছে হ্যাঁ বিরক্ত লেগে যাচ্ছে, পাখার হাওয়াতে চুলগুলো সব উড়ে চোখে মুখে পড়ে যাচ্ছে। তো চলো এখন চটজলদি কী বলে হ্যাঁ কাপড় জামাগুলো ভাঁজ করে নিই। আর মেয়ে গেছিলো বাজারে, হ্যাঁ হাজব্যান্ড আর মেয়ে, ওর মেয়ের পেনের পেন শেষ, মানে পেনে কালি শেষ, তো পেন কিনতে গেছিলো আর কেচ পেন কিনতে গেছিলো, ওইসবগুলো কিনে টিনে নিয়ে এলো। আর হাজব্যান্ড ওইদিকে এখন পড়াচ্ছে, ওই যে রুম বন্ধ, ওই রুমে এখন পড়াচ্ছে। তো চলো এখন চটজলদি আমি এগুলো ভাঁজ টাজ করে নিই, তারপরে বাকি আটা মাখতে আছে, আটা মাখবো রান্নাঘরে গিয়ে। রান্নাঘরে ঢোকাটাই তো সব থেকে বড় কষ্টকর, তো কিছু করার নেই, আটাটা তো মাখতে হবে। আবার ফ্যানের হাওয়াতে তো বসে আটা মাখা যাবে না, তাহলে তো পুরো একদম আটা উড়ে একদম পুরো ছড়িয়ে যাবে। চলো এখন চটজলদি কাপড়গুলো ভাঁজ করি।
এদিকে দেখো কাপড় জামাগুলো ভাঁজ করে আটাও মেখে নিলাম। তো দেখলাম গ্যাসের স্ট্যান্ডগুলো এবার লাগিয়ে দিই, লাগিয়ে দিয়ে তারপরে মেয়ে ওইদিকে মেয়ে খাবে বললো, বললো কিছু খেতে দাও মা। তো খেতে দেবো কি ওইদিকে ও পড়তে চলে গেল, হ্যাঁ হাজব্যান্ড পড়াচ্ছে ওইদিকে গেছে। তো এখন আমি তাহলে কী করি, দেখলাম তাহলে গ্যাসের এগুলো কিছু বাসন ছিল সেগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। হ্যাঁ আর এই গ্যাসের এই স্ট্যান্ডগুলো সব ধোয়া মাজা ছিল সেগুলো দেখলাম তাহলে লাগিয়ে দিই, আটা তো মেখে নিলাম। আর এদিকে চিড়ে ভাজা এনেছি, চিড়ে ভাজা নয় চাল ভাজা, চাল ভাজা এনেছে, সেটা চাল ভাজার প্যাকেটটাও কাটতে হবে। এই দেখো, এই যে এই দেখো চাল ভাজা এনেছে, আর এটা কেক, এই যে কেক এনেছে। তো এটা যদি মেয়ে খায় তো খাবে, এখন দেখি কি খাবে। আর এই চাল ভাজার প্যাকেটটা কাটি, কেটে এখন এই যা গরম, তো গরমে তো চা খাওয়া যাবে না এত গরমে, তো চাল ভাজা নিয়ে একটু বসবো। তো চলো এই প্যাকেট এখন এই ডিব্বাতে কেটে ভরি। আর এই চাল ভাজাগুলো খেতে বেশ ভালোই লাগে, চা দিয়ে চায়ের সঙ্গে খেলে তো বেশি ভালো লাগে, কিন্তু এখন এই গরমে বাপরে এত গরমে চা খাওয়া যাবে না। হুম তো সেই জন্য চা না খেয়ে খানিক এই অল্প একটু চাল ভাজা নিয়ে বসবো। ধরবে না মনে হচ্ছে চা, না ধরবে না। এটা বোধহয় বড় প্যাকেট, আগে যেটা আনতো সেটার থেকে এটা বড়। তো চলো এখন এটা গাটা টাটা লাগিয়ে রেখে দিই। এই দেখো চাল ভাজা নিয়ে নিয়েছি, আর খেতে খুব টেস্ট, হুম একদম হালকা নুন হালকা মিষ্টি, বেশ ভালো লাগছে খেতে। আগেরটা মিষ্টি ছিল না, এটা দেখছি একটু হালকা মিষ্টি মিষ্টি। আর এই যে এখানে আটা মেখে নিয়েছি। তো চলো এখন এটা বসে বসে খেয়ে নিই হাওয়াতে বসে গিয়ে। আর এই দেখো বললাম না মেয়ে গেছিলো বাজার দিকে পেন আর স্কেচ পেন কিনতে, তো এই যে তিনটে পেন এনেছে আর এই স্কেচ পেন এনেছে, ওই প্রজেক্ট বানাতে বোধহয় লাগবে সেজন্য নিয়ে এসছে। তো চলো এগুলো সাইড করে রাখি।
দেখো বন্ধুরা, রাতের খাবার নিয়ে বসে গেছি। এই যে আজকে আছে রুটি, আলু ভাজা আর হচ্ছে এই প্যারা। আর হাজব্যান্ডের তো এখন রুটি খাওয়া বারণ, সেই জন্য হাজব্যান্ডকে মুড়ি দিয়েছি। তো চলো একবার দেখিয়ে দিই। এই দেখো হাজব্যান্ডের মুড়ি, ওই আলু ভাজা, ছোলা ভেজানো, চানাচুর দিয়ে দিয়েছি। আর এখানে এই যে আমার জন্য রুটি, আলু ভাজা আর আর এই যে হাজব্যান্ডের প্যারা। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। দেখো খাওয়া দাওয়া করে তোমাদের সামনে চলে এলাম। আর এদিকে রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। রান্নাঘরের গ্যাস ট্যাস ঝেড়ে টেড়ে তারপরে বেডরুমে এসে চুলটা বাঁধলাম। আর ও আজকে তো দেখলে আমি রুটি খেলাম আর হাজব্যান্ড মুড়ি খেলো। এখন আসলে কি হাজব্যান্ডকে তো সেই রুটি খেতে কয়েকদিন এখন বারণ করেছে, রুটি মানে আটার জিনিস, ময়দার জিনিস এগুলো খেতে বারণ করেছে, সেই জন্য এখন রাতে ও মুড়িই খাচ্ছে। তো যেহেতু পেটে ব্যথাটা করছিলো মাঝে মাঝে, এখনও একটু একটু করছে, সেই জন্য বললো যে না দরকার নেই এখন কয়েকদিন এখন রুটি খাওয়াটা বন্ধই থাক, হ্যাঁ ঠিক হয়ে গেলে তখন নেই খাবে। এখন জিজ্ঞেস করে নেওয়ার পরে কয়েকদিন পর তারপর যদি বলে হ্যাঁ খেতে তখন খাবে। তো মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, আর যা গরম পড়েছে, আজকেও কোনো বৃষ্টি হয়, কালকেও বৃষ্টি হয়নি, আজকেও বৃষ্টি টিষ্টি কিচ্ছু হয়নি, কিছুই না, এত গরম। আর এদিকে হাওয়াটাও দেয় না, অতিরিক্ত গরম পড়েছে। আবার আবার কালকে দেখি, আজকে তো প্রিয়া এসেছিলো কাজ করতে, হ্যাঁ শরীরটা একটু ভালো ছিল বলে আসতে পেরেছে। আবার কালকে কেমন থাকছে না থাকছে সেই হিসাবে ও আসবে, যদি শরীর ভালো থাকে তাহলে ও চলে আসবে। তো চলো আর বেশি বকো বকো করবো না। হ্যাঁ এবার গিয়ে আমিও ঠান্ডা জল চোখে মুখে দিয়ে আসি, একবার তো দেওয়া হয়েছে, আর একবার চোখে মুখে ঠান্ডা জল দিয়ে এসে তারপরে ঘুমাবো জল টল খেয়ে। কারণ ঠান্ডা জল না দিলে না এত গা হাত পা চিটচিট চিটচিট করছে, তারপরে গরমে ভালো লাগছে না। তো ঠান্ডা জল চোখে মুখে দেবো, তারপরে এসে ঘুমাবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই, শুভরাত্রি।